আসসালামু আলাইকুম। তো আমি একটা পোস্ট করছিলাম যে আমার একটা পেইড কমিউনিটি আছে, এখানে আমি ফ্রিতে কীভাবে আনলিমিটেড ভয়েস জেনারেট করা যায় একটা প্রসেস দিছিলাম। তো এখানে আপনারা অনেকে কমেন্ট করছেন যে এটা কীভাবে কীভাবে কীভাবে। তো এইটা আমি যেটা দিচ্ছি এটা আমার পেইড মেম্বার, ওদের জন্য তো সবসময় আমি অনেক কিছু দিতেই থাকি। তো এখন আপনাদের জন্য তো কিছু একটা না দিলে হয় না, তাই না? তো আমি এখন আপনাদেরকে একটা প্রসেস দেখাবো, এই প্রসেসে আপনার ফ্রিতেই ভয়েস জেনারেট করতে পারবেন এবং অলমোস্ট সিমিলার আমি এখানে যেটা দেখাইছি এইটাও একটা প্রসেস, ওইটাও আরেকটা প্রসেস। ওকে, তো ফার্স্ট অফ অল আপনি হচ্ছে ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পর এখান থেকে এই যে থ্রি ডট, এখান থেকে ফার্স্টে আমাকে গুগল ড্রাইভে আসতে হবে। গুগল ড্রাইভে আসলাম। আচ্ছা, আসার পর এখান থেকে নিউতে ক্লিক করবেন। নিউতে ক্লিক করার পর এখানে মোর থেকে এখানে এই অপশনটা নাই, আমি এখান থেকে কানেক্ট মোর অ্যাপসে ক্লিক করব। তো এরপর আমি এখানে সার্চ দিব কোলাব লিখে বা কোলাবরেটরি যেটাই হোক, এটা কোলাব লিখলে আসবে যে এইটা আমাকে ইনস্টল করতে হবে। তো আমি এটা ইনস্টল করব। ওকে, তো আমি এখানে অ্যাড করেছি, আমি ওকে দিলাম, এটা ওকে দিলাম, ওকে আমার আর দরকার নেই এটা। যখন আমি আবার নিউতে ক্লিক করব, নিউতে ক্লিক করার পর মোর থেকে এই যে অপশনটা চলে আসছে গুগল কোলাবরেটরি তে ক্লিক করলাম। ক্লিক করলে এখানে কিছুক্ষণ লোড নিতেছে। ওকে, তো এমন একটা অপশন আসলো। তো আমি এটা এখান থেকে কেটে দিলাম। আমি ফার্স্টে করবো কি, এখান থেকে ফাইলে ক্লিক করব, ফাইল থেকে আপলোড নোটবুক এটাতে ক্লিক করব। ক্লিক করে এখানে ব্রাউজে আমার একটা ফাইল আছে, এই ফাইলটা আমি আমার টেলিগ্রামে দিয়ে দিব। আপনারা এটা হচ্ছে টেলিগ্রামে পেয়ে যাবেন, আমার টেলিগ্রাম চেক করলে আপনি পেয়ে যাবেন, কমেন্ট অথবা আমার কমেন্ট চেক করলে আপনি এটা পেয়ে যাবেন মোটামুটি। ওকে, তো আমি এটা লিভে ক্লিক করলাম। ওকে, তো এরকম একটা অপশন আসছে আমার এখানে। ফার্স্ট অফ অল বলে রাখি, এই ফাইলটা আমি অন্য একজনের থেকে আমি এটা নিয়েছি। তো এখানে তার হয়তো ইউটিউব চ্যানেলটা আছে, তো এগুলা ইগনোর করবেন। ওকে, তো ফার্স্ট অফ অল আমাদের কাজ হবে কি, এখান থেকে এই যে জাস্ট এই যে ডটটাতে এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে চেঞ্জ রান টাইম টাইপ, এখানে হচ্ছে আমার জিপিইউ সিলেক্ট করা আছে। আপনারা জিপিইউ যদি সিলেক্ট করাই থাকে, মানে হয়তো আপনাদের সিপিইউ সিলেক্ট করা থাকতে পারে, আপনারা এটা জিপিইউতে সিলেক্ট করে নেবেন। ওকে, তো আমি এটা জিপিইউতে সিলেক্ট করলাম। আর যদি আপনার জিপিইউ না থাকে হয়তো বা একটু প্রবলেম হইতে পারে। আমার যেহেতু জিপিইউ আছে আমি জিপিইউ দিয়েই দেখাইতেছি, তো আমি এটা সেভই দিলাম, এমনই থাক। তো ফার্স্টে আমি করবো কি, আমি হচ্ছে এই যে কানেক্টে ক্লিক করব। কানেক্টে ক্লিক করার পর আপনাকে হয়তো কিছুক্ষণ ওয়েট করা লাগতে পারে এটা কানেক্ট হওয়ার জন্য। কানেক্টিং লেখা দেখাচ্ছে এখানে, এই যে হয়ে গেছে, যদিও এই যে এখানে কানেক্টেড দেখাচ্ছে। ওকে, এখানে যদি ক্লিক করেন এখানে এই যে জিপিইউ ডিস্ক এখানে হাবিজাবি দেখাচ্ছে, তো আমি এটা ক্রস দিয়ে দিলাম। তো এখন আমি করব কি, আমি হচ্ছে ফার্স্ট যেই ইনস্টল কোকোরো টিটিএস যেটা আছে এটাতে জাস্ট আমি একটা ক্লিক করব। এটা হচ্ছে অনেক অনেক ফাইল আছে, এটা ডাউনলোড হবে, তো আপনাদের হয়তো কিছুক্ষণ টাইম লাগতে পারে, সো একটু ওয়েট করি আমরা। এখানে অনেক অনেক ফাইল ডাউনলোড হয়। ওকে, যখন এটা হয়ে যাবে তখন এরকম একটা অপশন আসবে। হয়ে যাওয়ার পরে আপনি দেখবেন যে এরকমই আবার হবে। তো আপনি যেখান যে লিঙ্কটা পাচ্ছেন, মানে সেকেন্ড যে লিঙ্কটা, এটা জাস্ট আমি কপি করলাম। এটা কপি করে আমি আরেকটা ট্যাব নিব, নিয়ে এটা এখানে আমি পেস্ট করব। পেস্ট করার পর এখানে যে নো ইন্টারফেস রানিং, এটা আমারও ফার্স্টে দেখাইছিল। তো এখন আমি করব কি, এখন এই যে রান অলে ক্লিক করে দেই।
একটু ওয়েট করা লাগবে। আচ্ছা, আমি এটা কেটে দিলাম, এটার আমার দরকার নাই, এটা একটু ওয়েট করা লাগবে। ওয়েট করার পরে ওকে, তো I think আমার হয়ে গেছে। তো আমি এই লিঙ্কটা একবার কপি করি, কপি করার পর একটা ট্যাব নিলাম, নেওয়ার পর এটা পেস্ট করলাম। পেস্ট করলে এখানে একটা ইন্টারফেস ওপেন হবে। এই যে ইন্টারফেসটা ওপেন হয়েছে। তো এখানে এক্সাম্পল দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই যে এন্টার টেক্সট, হ্যাঁ, এখানে এই যে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে ডাবিং এর অপশন আছে, না আরও বিভিন্ন অপশন টপশন আছে, ল্যাঙ্গুয়েজের কোডগুলো আর কি দেওয়া এখানে। হ্যাঁ, তো আমি এটা এখানে জাস্ট আমার কাছে একটা স্ক্রিপ্ট আছে, আমি এটা এখানে কপি করলাম, কপি করে এখানে আমি দিলাম। এখানে স্ক্রিপ্ট, এবার সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, American English, British English, Hindi, Spanish, French, Italian, আরও হাবিজাবি আছে অনেকগুলা। সো এখানে হচ্ছে চুজ ভয়েস প্যাক, এটা হচ্ছে এ এফ মানে হচ্ছে এতে হচ্ছে আমেরিকান, এফ তে হচ্ছে ফিমেল, আর হচ্ছে এ এম মানে হচ্ছে এতে আমেরিকান, এম তে মেল। তো এইভাবে আর কি ইয়াটা করানো। এই যে ফার্স্টে বলছিলাম না যে এখানে এই যে এখানে ভয়েস প্যাক এক্সপ্লেনেশন এটা কেমন কি এটা বলে দেওয়া আছে। ওকে, তো সব ঠিকঠাক আছে, আমি জাস্ট জেনারেটে ক্লিক করে দিলাম। আচ্ছা, এখানে আরো অপশন আছে, আপনারা একটু দেখে নিন। এই যে অডিও সেটিংস, এখানে ক্লিক করলে এখানে এই যে অডিও বাড়ানো কমানোর একটা অপশন আছে এখানে। ওকে, সো এটা কি এই যে হইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে, যদিও আর বেশি টাইম কিন্তু লাগে নাই। সো আমি একটু প্লে করি, আপনারা শুনেন।
Imagine living to 100, not just surviving, but waking up each day with energy, clarity, and a smile. Imagine living to 100, not just surviving, but waking up each day with energy, clarity, and
okay, so এখন আমি এখানে জাস্ট ক্লিক করব, ক্লিক করলে এটা কিন্তু ডাউনলোড হইতেছে, এই যে ডাউনলোড শুরু হয়ে গেছে। তো এইভাবেই মূলত আপনাকে হচ্ছে এই ফ্রিতে অডিওগুলো নিতে হবে আর কি। এটা ডাউনলোড হোক। ওকে, তো আমার ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখন এখানে ক্লিক করব, ক্লিক করলে এটা এই যে এটা চলতেছে।
Imagine living to 100, not just surviving, but waking up each day with
okay, so এখন হচ্ছে আমরা এইভাবেই মূলত আপনাকে করতে হবে। আচ্ছা, তো এখন যখন আপনারা কেটে দিবেন, তো তার আগে এখান থেকে জাস্ট এই যে থ্রি ডটে ক্লিক, এখান থেকে আপনার হচ্ছে disconnect and delete run time, এটাতে ক্লিক করতে হবে। যখন ততবার আসবেন, I think এটা আমি প্রথম ইউজ করতেছি, আমার হয়তো ভুল থাকতে পারে। তো এটা আমি এক জায়গা থেকে দেখছিলাম একটা প্রসেস, তো আমি এখন এটার একটা ভিডিও বানাইতেছি। ওকে, সো এটা যদি কোলাব সম্পর্কে আপনার যদি আইডিয়া থাকে তাহলে আপনি জানেনই, আর যদি না থেকে থাকে তো আমি যেভাবে দেখাইছি ঠিক এইভাবেই করেন। যখন প্রতিবার যখন ইয়া করবেন মানে চলে যাবেন, তখন এটা জাস্ট এখান থেকে কেটে দিলেই হবে, ইয়েস দিলেই হবে, এটা রিকানেক্ট হয়ে যাবে। তো এরপর আমি কেটে দিলাম। তো এরপরে আপনি হচ্ছে জাস্ট একটা রিফ্রেশ দিলে আপনার গুগল ড্রাইভে দেখতে পাবেন এই যে একটা ইয়া হয়ে গেছে, একটা ফোল্ডার তৈরি হয়েছে। এটাতে ক্লিক করলেই হবে I think. হ্যাঁ, এটাতে ক্লিক করলেই আপনি হচ্ছে আবার এখানে চলে আসবেন। এখান থেকে আপনি আবার ভয়েস জেনারেট করতে পারবেন, যেই প্রসেসটা আমি দেখাইছি আর কি। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে বলে রাখি, এই জাস্ট ফাইলগুলো, যত ফাইলগুলো আছে সব আমার টেলিগ্রামে আমি আপলোড টাপলোড করে দিব। আপনারা টেলিগ্রামে একটু খুঁজে দেখলে আপনি পেয়ে যাবেন এইসব ফাইলগুলো। ওকে।